এর আগে বাড়িতে আমি দাদা বৌদির চিকেন বিরিয়ানি অনেকবারই বানিয়েছি আর স্বাদও কিন্তু খুবই ভালো হয়, তাই ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করি। নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন আর আমিও ভালো আছি। আজকে হাজির হয়েছি দাদা বৌদির চিকেন বিরিয়ানির রেসিপি নিয়ে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর বাড়িতেই খুবই সহজে কিভাবে একদম দাদা বৌদির স্বাদে চিকেন বিরিয়ানি বানাবেন তারই রেসিপি নিয়ে আজকে আমি আপনাদের কাছে হাজির হয়েছি। প্রথমেই আমি বিরিয়ানির মশলাটা বানিয়ে নেব, সেজন্য নিয়েছি গোটা ধনে, একটা কালো এলাচ, অল্প একটু জায়ফল, আর নিয়েছি একটা জয়িত্রী, দারচিনি, লবঙ্গ, এলাচ, সাজিরে আর সামরিচ। এবার এই সমস্ত মশলা আমি শুকনো খোলায় ভালো করে ভেজে নিয়ে গুঁড়ো করে রেখে দেব, তাহলেই কিন্তু আমাদের বিরিয়ানির মশলাটা একদমই রেডি হয়ে যাবে। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। এবার একটা বড় গামলি বসিয়ে নিয়েছি আর গামলির মধ্যে দিয়ে দিলাম 200 মিলি সাদা তেল আর তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। আর এখানে আমি 1 কেজি চালের বিরিয়ানি করব, সেজন্য 1 কেজি চালের জন্য 400 গ্রাম পেঁয়াজ লাগবে। আমি পেঁয়াজটাকেও পাতলা করে কেটে নিয়েছি। এবার এই ঘি আর তেলের মধ্যে একদম গোল্ডেন ব্রাউন করে পেঁয়াজটাকে ভেজে নেব। দেখুন পেঁয়াজটা একদম গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এখন এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিতে হবে প্রয়োজন মতো জল, একটু বেশি পরিমাণেই জল দিতে হবে। এবার দিয়ে দেবো 1 চামচ হলুদের গুঁড়ো আর 2 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে মশলাটাকে পেঁয়াজের জলের মধ্যে মিশিয়ে নিতে হবে। মশলাগুলো দেওয়ার পরে একবার ভালো করে মিশিয়ে নেব। যখন দেখব জলের কালারটা খুব ভালো মতো চলে এসেছে তখন দিয়ে দেবো বিরিয়ানির আলুগুলো। এখানে আমি 500 গ্রাম আলু এরকম বড় বড় করে পরিষ্কার করে রেখে দিয়েছি। বিরিয়ানির আলুগুলো দিয়ে দিয়েছি আর আলুগুলোর মধ্যে 2 ফোঁটা মিঠা আতর দিয়ে দেবো। আতরটা এই সময় দিলে কি হয়, আলুগুলোর গন্ধটা অনেকটা ভালো হয়। এবার আমি এখানে আদা রসুন বেটে রেখেছি। আদা রসুনটাকে জল দিয়ে ভালো করে গুলে নেব আর তারপরে এই আদা রসুন গোলা জলটা এই মশলার মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢেকে দেব আলুগুলো যাতে 80%-এর মতো সেদ্ধ হয়ে যায়।
আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন। দেখুন আমি 20 মিনিট পর ঢাকা খুলে নিয়েছি আর এখন কিন্তু বিরিয়ানির আলুগুলো একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এই মশলা থেকে ছেঁকে ছেঁকে আলুগুলোকে তুলে নেব একটা থালার মধ্যে। আর দেখুন আলুগুলো কতটা পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে, প্রত্যেকটা আলু কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন যেই মশলাটা আছে দাদা বৌদিতে, এইটাকে বলে পেঁয়াজের রস। এখন আমি দিয়ে দেবো চিকেনের পিসগুলো। এখানে 1 কেজি চালের জন্য আমি 1.5 কেজি চিকেন নিয়েছি আর চিকেনটাকে একটু বড় বড় সাইজ করেই কেটেছি। এবার এই চিকেনের মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে জল দিয়ে দেবো। ক্যামেরাটা বন্ধ হয়ে যাওয়ার কারণে জল দেওয়াটা দেখাতে পারিনি। বেশি নাড়াচাড়ার দরকার নেই, মিনিট পাঁচেকের মতো চিকেনটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে জল দিয়ে ঢেকে দেবো চিকেনটাকে সেদ্ধ হওয়ার জন্য। দেখুন আমি ঢেকে দিয়েছি প্রায় 15 মিনিটের মতো। 15 মিনিট পর ঢাকা খুলে নিলেই দেখবেন চিকেন খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর চিকেন থেকে অনেকটা পরিমাণে জলটাও ছেড়ে দিয়েছে। এখন আমি যে আলুগুলো তুলে রেখেছিলাম সেই সেদ্ধ আলুগুলো এইভাবে চিকেনের মধ্যে সাজিয়ে নেব। আর ওপর থেকে দিয়ে দেবো 150 গ্রাম টক দই। আর যে বিরিয়ানির মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটাও 2 চামচ এইভাবে ওপর থেকে দিয়ে গ্যাসটাকে বন্ধ করে রেখে দেব। এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়লেই আপনারা সবার আগে দেখতে পারেন। আর এইদিকে বিরিয়ানির জলটাও বসিয়ে নিয়েছি। আমি বিরিয়ানির জলের মধ্যে দিয়ে দেবো তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ, গোটা গোলমরিচ আর বেশ অনেকটা পরিমাণে লবণ। এবার এই সব কিছু বিরিয়ানির জলের মধ্যে দিয়ে জলটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। দেখুন ঢাকাটা খুলে দেখাচ্ছি, জলটা কিন্তু এখন বেশ টকবক করে ফুটে উঠেছে। এখন ধুয়ে রাখা বাসমতি চালটা দিয়ে দেবো। এখানে আমি 1 কেজি বাসমতির চাল নিয়েছি। চালটাকে ভালো করে মিশিয়ে নিয়ে খুব বেশি ফোটানোর দরকার নেই, একদম হাই ফ্লেমে 6 থেকে 7 মিনিটের মতো ফুটিয়ে নিলেই কিন্তু এই বিরিয়ানির চালটা একদম 60%-এর মতোই সেদ্ধ হয়ে যাবে। আর এদিকে আমি একটা বাটির মধ্যে 2 কাপ জল নিয়ে নিচ্ছি আর জলের মধ্যে দিচ্ছি 1 চামচ গোলাপ জল আর 2 চামচ কেওড়ার জল আর দিয়ে দিচ্ছি 2 ফোঁটা মিঠে আতর।
আর সামান্য একটু ফুড কালার দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে রেখে দিলাম। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে আমি 6 থেকে 7 মিনিটের মতো চালটাকে সেদ্ধ করে নিয়েছি। আর দেখুন চালটা কিন্তু এখন 60%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। এখন চালটাকে ছেঁকে নিয়ে আমি একদম যে চিকেনের গ্রেভিটা করে রেখেছিলাম সেই গ্রেভির মধ্যে ভাতের লেয়ারটা দিয়ে দিচ্ছি। আমি প্রথমে অর্ধেক ভাতের লেয়ারটা দিয়ে দিলাম আর তারপরেই দিয়ে দেবো খোয়া ক্ষীর মেশানো দুধ। আর বাড়িতে এই প্রসেসটা ফলো করে একবার বিরিয়ানিটা বানাবেন, খেতে কিন্তু একদম দাদা বৌদির রেস্টুরেন্টের মতোই হয়। আমি এখানে খোয়া ক্ষীর মেশানো দুধটা দিয়ে দিলাম। এবার বাদবাকি যে চালটা ছিল সেই চালের ভাতটা দিয়ে ভালো করে এইভাবে প্লেন করে লেয়ারটা বানিয়ে নিলাম। আর ওপর থেকে দিয়ে দিলাম বিরিয়ানির মশলাটা। পুরো বিরিয়ানির মশলাটা দিয়ে দিলাম যেটুকু ছিল। আর দিয়ে দিচ্ছি কেওড়ার জল মেশানো জলটা, আর দিয়ে দিচ্ছি ঘি। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা যদি খুব বেশি ভালো লাগে আপনাদের আত্মীয় পরিজন বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। এবার আমি একটা চাটুর ওপরে দম দেওয়ার জন্য বসিয়ে দিলাম। দম দেওয়ার টাইমটা বলে রাখছি, 10 মিনিট একদম হাইতে, গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে প্রথম 10 মিনিট, তারপরে গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে আরও 15 মিনিট, আর তারপরে গ্যাসটাকে বন্ধ করে দিয়ে একদম 10 মিনিট গরম চাটুর ওপর রেখে দিলেই এই দারুণ স্বাদের চিকেন বিরিয়ানি কিন্তু একদমই রেডি হয়ে যাবে। দেখুন আমি ঠিক গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে 10 মিনিট রাখার পর খুলে আপনাদেরকে দেখাচ্ছি যে বিরিয়ানিটা কতটা সুন্দর হয়েছে। আর বাড়িতে এভাবে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আজকের রেসিপিটা একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর এই প্রসেসটা ফলো করে অবশ্যই একবার ট্রাই করে দেখুন, একদম দাদা বৌদির রেস্টুরেন্টের মতোই কিন্তু চিকেন বিরিয়ানির টেস্টটাও পেয়ে যাবেন। রেসিপিটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আর দেখুন আলু চিকেন কত ভালোভাবে সেদ্ধ হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর poor kitchen সাথেই থাকবেন।